হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Abdullah Computers চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য বহু আকাঙ্ক্ষিত বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের circular নিয়ে হাজির হলাম। সৈনিক পদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে আবেদন করা যাবে। আবেদন শুরু হবে পহেলা ডিসেম্বর দু হাজার বিশ থেকে। বিস্তারিত জানার জন্য ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা একটু পরেই বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখব। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন ভিজিটর এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার চ্যানেল থেকে পরবর্তীতে পাবলিশড হওয়া সকল টিউটোরিয়াল বা ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আসুন আমরা বিজ্ঞপ্তিটা দেখে আসি। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। প্রতারণা অথবা আর্থিক লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকুরির যে কোনো পর্যায়ে চাকরি হতে বহিষ্কার করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ পহেলা ডিসেম্বর দু হাজার বিশ এবং শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দু হাজার বিশ। দু হাজার একুশ সালের নির্ধারিত সেনানিবাসে সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। যোগ্যতা: সাধারণ ট্রেড জিডি, বিএনসিসি এবং সেনা সন্তান এসএস, পুরুষ ও মহিলা। বয়স ছয় ফেব্রুয়ারি দু হাজার বাইশ তারিখে সতেরো বছর এর কম এবং বিশ বছরের বেশি হবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান, মাদ্রাসা, কারিগরি ও মুক্ত। পরীক্ষার ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট। বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ মহিলা প্রার্থীগণকে অগ্রগণ্যতা দেওয়া হবে, অর্থাৎ অগ্রাধিকার। টেকনিক্যাল ট্রেড বয়স ছয় ফেব্রুয়ারি দু হাজার বাইশ তারিখে সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হবে না। কেবলমাত্র ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে আঠারো বছরের কম এবং একুশ বছরের বেশি হবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ, এসএসসি অথবা সমমান, মাদ্রাসা, কারিগরি ও মুক্ত পরীক্ষা ন্যূনতম জিপিএ তিন এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্ন উল্লেখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম ছমাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সযোগ্য বিজ্ঞান অথবা ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। Trust mechanical training institute T T T I হতে ট্রেড কোর্স সম্পন্নকৃত পুরুষ ও মহিলা প্রার্থীগণ এবং টেকনিক্যাল ট্রেড টিটি এর ক্ষেত্রে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শারীরিক মান: উচ্চতা এক দশমিক ছয় আট মিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য এক দশমিক ছয় তিন মিটার পাঁচ ফুট চার ইঞ্চি। মহিলা প্রার্থী এক দশমিক ছয় শূন্য মিটার পাঁচ ফুট তিন ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য এক এক দশমিক পাঁচ ছয় মিটার অর্থাৎ পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন ন্যূনতম ঊনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজি একশো দশ পাউন্ড এবং মহিলা প্রার্থীদের জন্য সাতচল্লিশ কেজি বা একশো চার পাউন্ড। বুক ন্যূনতম স্বাভাবিক অবস্থায় শূন্য দশমিক সাত ছয় মিটার অর্থাৎ তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, এটা পুরুষ প্রার্থীদের জন্য, এবং মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় শূন্য দশমিক সাত এক মিটার অর্থাৎ আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, বিপত্নী কিংবা বিবাহ বিচ্ছেদকারী নয়। সাঁতার জানা অত্যাবশ্যক, অন্তত পঞ্চাশ মিটার। ভর্তির সময় যে সমস্ত কাগজপত্র সাথে নিতে হবে: শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র প্রদর্শন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্স যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি, অভিভাবক সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে, সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র অথবা এনআইডি যদি থাকে এবং পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি। সদ্যতোলা পাসপোর্ট সাইজের পাঁচ সেন্টিমিটার বাই চার সেন্টিমিটার ছয় কপি এবং স্টাম্প সাইজের দুই সেন্টিমিটার দুই দশমিক পাঁচ সেন্টিমিটার বাই দুই সেন্টিমিটার এর দুই কপি সত্যায়িত ছবি। ছবির পটভূমি নীল অথবা আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক নিতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি নিতে হবে। উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা অথবা উপজাতি প্রধান অথবা সিটি কর্পোরেশন অথবা ইউপি চেয়ারম্যানের সনদপত্র। নির্বাচন পদ্ধতি: লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা, স্বাস্থ্য পরীক্ষা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী এক বছর মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। একজন প্রার্থী যোগ্যতা অনুযায়ী সাধারণ, বিএনসিসি, টেকনিক্যাল ট্রেড, সেনা সন্তান এবং টিটিআই সহ সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতি আবেদনের অনুকূলে ভর্তি ফি বাবদ দুইশত টাকা কর্তন করা হবে। যারা আবেদন করতে পারবেন না: সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রতিষ্ঠান, প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত।
এক নজরে আবেদনের নিয়মাবলী। আবেদনের জন্য টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে এস এম এস করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের পর টেলিটক হতে প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে Sainik dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। পরীক্ষার সময় ও তারিখ নির্ধারণ সময়ের বাহাত্তর ঘন্টা পূর্বে এস এম এসের মাধ্যমে জানানো হবে, অর্থাৎ যখন পরীক্ষা হবে তার বাহাত্তর ঘন্টা পূর্বে এস এম এসের মাধ্যমে জানানো হবে। এছাড়াও প্রার্থী নিজেই টেলিটক মোবাইল হতে ছয় পাঁচ নয় ছয় নম্বরে এস এম এস করে পরীক্ষার তারিখ জেনে নিতে পারবেন। আবেদনের জন্য টেলিটক প্রিপেড মোবাইলের মেসেজ অপশনে গিয়ে নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করতে হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিত টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। প্রথম লিখতে হবে সৈনিক, স্পেস দিয়ে বোর্ডের এসএসসি বোর্ডের প্রথম তিন অক্ষর, স্পেস দিয়ে এসএসসি রোল, স্পেস দিয়ে পাসিং ইয়ার এবং স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোড লিখতে হবে। বিএনসিসি প্রার্থীদের জন্য নিম্নবর্ণিত টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। সৈনিক ডট সৈনিকের পর স্পেস দিয়ে এসএসসি বোর্ডের প্রথম তিন অক্ষর, এরপর এসএসসি রোল, এরপর পাসিং ইয়ার, এরপর ডিস্ট্রিক্ট কোড, স্পেস দিয়ে বিএনসিসি লিখতে হবে। সেনা সন্তানের জন্য Sainik dot first three letters of S S C board, S S C বোর্ডের প্রথম তিন অক্ষর, এরপরে স্পেস দিয়ে রোল, এরপর পাসিং ইয়ার, এরপর ডিস্ট্রিক্ট কোড, এরপরে লিখতে হবে এস এস। টিটিআই এর জন্য এভাবে ডিস্ট্রিক্ট কোড লেখার পরে টিটিটিআই লিখতে হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য এভাবে বর্ণনা দেওয়া আছে। দ্বিতীয় এস এম এসে সৈনিক স্পেস ইএস স্পেস প্রথম এস এম এসের রিপ্লাইতে যে পিন নাম্বার এসেছিল সেই পিন নাম্বার এবং কন্ট্যাক্ট মোবাইল নাম্বারটি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সৈনিকের পরিবর্তে এফ সৈনিক টাইপ করে প্রথম ও দ্বিতীয় এস এম এস পরিবর্তন প্রেরণ করতে হবে। এছাড়া সব নিয়ম ঠিকই থাকবে। প্রার্থীদের ভর্তি পরীক্ষার অংশগ্রহণের জন্য অনলাইন থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো প্রার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। দ্বিতীয় এস এম এস প্রেরণের পর প্রার্থীকে একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে। উক্ত ইউজার আইডি ও পাসওয়ার্ডের মাধ্যমে প্রার্থীকে আবেদনের সাথে Sainik dot Teletalk dot com dot B D log in করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করত নিজস্ব প্রবেশপত্রের প্রিন্ট কপি নিতে পারবে। উল্লেখ্য, আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে প্রবেশপত্রের প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রবেশপত্র প্রিন্ট নেওয়া যাবে না। তাই আবেদনের সাথে সাথেই আবেদনের সাথে সাথেই এটা করতে হবে, অর্থাৎ প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। প্রবেশপত্র প্রিন্ট করতে গিয়ে প্রার্থীর ছবি এবং প্রার্থীর রঙিন ছবি দরকার হবে। রঙিন ছবির মাপের ক্ষেত্রে তিনশো বাই তিনশো পিক্সেল এবং ফাইল সাইজ সর্বোচ্চ একশো কেবির মধ্যে হতে হবে। প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্যই প্রবেশপত্রে প্রদর্শিত হবে, তাই প্রবেশপত্র সহ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তবে প্রতারক চক্র থেকে দূরে থাকার জন্য গোপনীয়তা রক্ষার লক্ষ্যে পরীক্ষার স্থান ও তারিখ প্রবেশপত্রে উল্লেখ করা হবে না। প্রত্যেক প্রার্থী প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষার বাহাত্তর ঘন্টা পূর্বে টেলিটক কর্তৃক এস এম এস এর মাধ্যমে পরীক্ষার স্থান ও তারিখ জানানো হবে। এখানে আরেকটি কথা বলে রাখছি, এখানে প্রথমে আপনি প্রবেশপত্র ডাউনলোড করার সময় যে তথ্য এখানে দিবেন সেই তথ্যই পরবর্তীতে চাকরিকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ এক্ষেত্রে আমার বাস্তব অভিজ্ঞতা রয়েছে, যদি কারো তথ্যে ভুল থাকে এই তথ্য কিন্তু কোনো অবস্থাতেই সংশোধন করা যায় না। তাই অতি সতর্কতার সহিত ভালোভাবে বুঝে শুনে আপনাকে প্রবেশপত্রের জন্য আবেদন করতে হবে এবং ফাইল সাবমিট করতে হবে। এবং আরেকটি কথা বলে রাখি, এখানে ফাইল সাবমিট করার পরে, অর্থাৎ আপনি আবেদন ফর্মটি সাবমিট করার পরে সেই আবেদন ফর্মটির কোনো অংশ আর রদবদল করা যায় না, অর্থাৎ সংশোধন করা যায় না অথবা পুনরায় এটাকে লেখা যায় না। তাই অত্যন্ত সতর্কতার সাথে কাজটি করতে হবে। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।